প্রশ্ন এসেছে, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে, বাস্তব এমনটা দেখা যাচ্ছে না। নামাজ পড়ে আবার অন্যের জমি দখল করে, এই নামাজি ব্যক্তি সম্পর্কে কুরআন হাদিসে কি বলা হয়েছে? জি, কুরআনুল কারিমে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন প্রশ্ন হলো, আমাদের নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখছে না কেন? দেখুন, প্রথমেই দেখতে হবে আমাদের নামাজ আল্লাহ তাআলা নির্দেশনা অনুযায়ী, আল্লাহ রসুলের শেখানো তরিকা অনুযায়ী হচ্ছে কিনা। কুরআনুল কারিমে বলা হয়েছে ওয়ায়ুকিমুনাস সালাতা, এবং যারা সালাত প্রতিষ্ঠা করে, অর্থাৎ যারা নামাজ প্রতিষ্ঠা করে। কোরআনে বেশ কয়েকবার বলা হয়েছে নামাজ প্রতিষ্ঠা করো। আমরা অনেকে নামাজ প্রতিষ্ঠা করা দ্বারা বুঝি নামাজের দিকে আহ্বানের মাধ্যমে নামাজ প্রতিষ্ঠা করা, কিন্তু তাফসির খুললে আমরা দেখতে পাই নামাজ প্রতিষ্ঠা দ্বারা বোঝানো হয়েছে নামাজ সুন্দর করা। তাহলে আসুন নামাজ সুন্দর করার কিছু পদ্ধতি জেনে নেই। যেমন ধরুন, নামাজের বাহিরে এবং ভিতরে কিছু ফরজ আছে, তার মধ্যে কয়েকটি বলতে পারি যেখানে আমরা অনেকেই ভুল করে থাকি। যেমন ধরুন, শরীর পাক থাকতে হবে, কাপড় পাক থাকতে হবে, নামাজের জায়গা পাক থাকতে হবে, নামাজের তেলাওয়াত সহি শুদ্ধ হতে হবে, রুকু সেজদা ঠিকভাবে করতে হবে। এই বিষয়গুলো ফলো করতে হবে। নামাজ সুন্দর করার দ্বিতীয় নম্বর পদ্ধতি যেটা বলতে পারি, নামাজের দিকে মনোযোগী হওয়া, নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা না করা। আমরা অনেকে নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তায় মগ্ন হয়ে নামাজ কয় রাকাত হলো সেটাই ভুলে যাই। এই ধরনের নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় না। নামাজ সুন্দর করার তিন নম্বর পদ্ধতি বলতে পারি যে নামাজ পড়তে হবে শুধু আল্লাহর জন্য। অনেকে নামাজ পড়ে থাকি নির্বাচনে ভোট বেশি পাওয়ার জন্য, মানুষ ভালো বলবে, সৎ লোক বলবে এজন্য। এমন যদি কোনো উদ্দেশ্য থাকে তাহলে সেই নামাজ তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে না, সেই নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। কিয়ামতের ময়দানে অনেক নামাজিকে বলা হবে যে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও, অনেক দানবীরকে বলা হবে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। তখন তারা বলবে, হে আল্লাহ, আমি তো দুনিয়া অনেক নামাজ পড়েছি। দানবীররা বলে আমরা অনেক দান করেছি। আল্লাহ তাআলা বলবেন, সেটা তো করেছো, তোমাকে সাহেব বলবে, তোমাকে সৎ লোক বলবে, সেজন্য তোমরা করেছো। আজকে আমার কাছে এর বিনিময়ে তোমাদের জন্য কোনো প্রতিদান নেই, সুতরাং তোমরা জাহান্নামে চলে যাও। তো এইভাবে নামাজ পড়লে এই নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় না। নামাজ সুন্দর করা তিন নম্বর পদ্ধতি বলতে পারি যে নামাজে যখন দাঁড়াবো তখন চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা আমার সামনে আছেন, তিনি আমার নামাজ দেখতেছেন। আল্লাহর রসুলের যখন মেরাজ হয়েছিল, তিনি জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহ তাআলাকে দেখলেন এবং আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমাকে এত উপরে নিয়ে আসছো, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আপনাকে দেখলাম, কিন্তু আমার উম্মতেরা তো দেখলো না। আল্লাহ তাআলা তখন নামাজ দিয়ে দিলেন যে যখন তোমার উম্মতেরা নামাজে দাঁড়াবে আমি আল্লাহ নিজে গিয়ে দেখা করে আসব। তাহলে নামাজে যখন আমরা দাঁড়াবো তখন আমাদের চিন্তা করতে হবে তামাম জাহানের মালিক যিনি আমাদের নামাজ দেখছেন, তিনি আমাদের সামনে আছেন, তিনি আমাদের নামাজ দেখছেন। এইভাবে করে যদি নামাজ পড়ি নামাজ সুন্দর হবে। নামাজ সুন্দর হওয়ার জন্য যে পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতিগুলো যদি আমরা অবলম্বন করি আমাদের নামাজ সুন্দর হবে। আর এই নামাজ আমাদেরকে সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ। আমরা অনেকে যাদের নামাজ সহি হয় না, সুন্দর হয় না, কোনো অবস্থাতেই নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ পড়তে থাকতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাদের নামাজ সহি এবং সুন্দর করে যেন পড়তে পারি সেই তৌফিক দান করুন। একটা উদাহরণ দেই, একজন মিস্ত্রি দশ বছর ধরে কাজ করছে, প্রাথমিক পর্যায়ে তার যে অভিজ্ঞতা ছিল আর দশ বছর পরে এসে তার অভিজ্ঞতা অনেক বেড়ে যায়। তো নামাজি যারা যারা নামাজ পড়তে থাকে তাদের প্রাথমিক পর্যায়ে সহি না হলেও আস্তে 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 তাদের নামাজ সহি হয়ে যায়, সুন্দর হয়ে যায়। আস্তে আস্তে ওই নামাজই তাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। আরও একটা বিষয় বলতে পারি যে একটা দিনে চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ যদি দিনে আমরা পড়ি, কমসে কম এক ঘন্টার বেশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে। এই সময়টুকু আমরা সমস্ত রকম খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবো। প্রশ্নে আরেকটা বিষয় ছিল যে নামাজ পড়ে এবং অন্যের জমি দখল করে। এ বিষয়ে কোরআনুল কারিমে সূরা মায়েদা সাতাশি নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালা তাতাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না, সীমালঙ্ঘনকারীদের অপছন্দ করেন। তো যারা জমি দখল করবে, মানুষের প্রতি জুলুম করবে, মানুষের হক নষ্ট করবে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। তো আমরা যারা হক নষ্ট করি, সম্পদশালী হওয়ার জন্য চেষ্টা করি, জুলুম করি, আমাদের সকলকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। একবার আমরা চিন্তা করে দেখি, চোখ বুজে দেখি যে আমি যদি এখন দুনিয়াতে না থাকি আমার জন্য কোনো কাজই বন্ধ থাকবে না। আপনার বাড়ির পাশে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলাচল করবে, দোকানপাটে দোকানদাররা ব্যবসা করতে থাকবে। আপনি দুনিয়াতে নেই বলে কোনো কাজই আপনার জন্য পড়ে থাকবে না। আপনার পরিবস্ত লোকেরা আপনার জমি জমা নিয়ে ভাগাভাগি শুরু করে তারা তাদের বন্দোবস্ত শুরু করে দেবে। আপনার জন্য গাড়ি বন্ধ থাকবে না, আপনার জন্য দোকানপাট বন্ধ থাকবে না, আপনার জন্য আপনার ফ্যামিলির খাওয়া দাওয়া বন্ধ থাকবে না। শুধু আপনি পৃথিবীতে থাকবেন না। তাহলে এই পৃথিবীতে জুলুম করে, নির্যাতন করে আমরা যে গোনার বোঝা ভারী করতেছি, আল্লাহর দরবারে আমাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়া হতে হবে। এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো আর এই অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আশা করি প্রশ্নকারী উত্তরটা পেয়েছেন।